আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আলুর দাম কিন্তু এখন অনেকটাই কম, এটা হয়তো আপনারা সকলে অবগত আছেন। আজকে ২১শে জুলাই ২০২৫ আর রোজ সোমবার জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। জয়পুরহাট, বগুড়া এবং রাজশাহীর কোল্ড স্টোরেজগুলো থেকে বর্তমানে যে আলুগুলো বের হচ্ছে সেই বাজারে কিন্তু তুলে ধরা হবে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেল পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথে থাকবেন। এখানে কিন্তু একদম অথেন্টিক যে বাজার সেটা কিন্তু তুলে ধরা হয়। তো আজকে ২১শে জুলাই ২০২৫ আর রোজ সোমবার আজকের আলুর আপডেট বাজার হচ্ছে রাজশাহী এবং এর আশেপাশের যে কোল্ড স্টোরেজ খুলেছে সেখানে প্রতি কেজি লাল স্টিক জাতের আলু বেচাকেনা চলতেছে ১৩ টাকা ২৫ পয়সা থেকে সর্বোচ্চ কিন্তু ১৩ টাকা ৭৫ পয়সা প্রতি কেজি দরে বর্তমানে বেচাকেনা চলতেছে। আর সাদা ডায়মন্ড জাতের আলু ১৩ টাকা ৭৫ পয়সা থেকে সর্বোচ্চ কিন্তু ১৪ টাকা ২৫ পয়সা প্রতি কেজি দরে আলু বেচাকেনা চলতেছে রাজশাহী এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজগুলো থেকে। বগুড়া এবং এর আশেপাশে প্রতি বস্তা হিসেবে কিন্তু আলু বেচাকেনা চলতেছে। প্রত্যেকটা বস্তার ওজন ৬২ থেকে ৬৫ কেজি। আর এই বস্তাগুলো বর্তমানে বেচাকেনা চলতেছে লাল স্টিক জাতের আলুর প্রতি বস্তা কোল্ড স্টোরেজ ভাড়া বাদে ৭২০ থেকে সর্বোচ্চ কিন্তু ৭৫০ টাকা প্রতি বস্তা। আর কোল্ড স্টোরেজ ভাড়া বাদে কৃষকরা পাচ্ছে ৩৫০ থেকে ৩৮০ টাকা প্রতি বস্তা। সাদা ডায়মন্ড আলু বগুড়া এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজ থেকে বের হচ্ছে কোল্ড স্টোরেজ ভাড়া সহ ৭৩০ থেকে ৭৫০ টাকা প্রতি বস্তা এবং কোল্ড স্টোরেজ ভাড়া বাদে পাচ্ছে ৩৬০ থেকে ৩৮০ টাকা প্রতি বস্তা। আর জয়পুরহাটেও কিন্তু বস্তা হিসেবে বর্তমানে আলু বেচা কেনা চলতেছে ৬০ থেকে ৬৫ কেজির বস্তা, প্রতি বস্তা লাল স্টিক জাতের আলু বেচা কেনা চলতেছে কৃষক পর্যায়ে কোল্ড স্টোরেজ ভাড়া সহ ৭০০ থেকে ৭৩০ টাকা প্রতি বস্তা। কোল্ড স্টোরেজ ভাড়া বাদে কৃষকেরা পাচ্ছে ৩২০ টাকা থেকে সর্বোচ্চ কিন্তু ৩৫০ টাকা প্রতি বস্তা। আর সাদা ডায়মন্ড আলুর বাজারে কিন্তু একই রকম চলতেছে ৩৫০ থেকে ৩৩০ টাকা থেকে ৩৫০ টাকা প্রতি বস্তা এবং কোল্ড স্টোরেজ ভাড়া বাদে। আর কোল্ড স্টোরেজ ভাড়া সহ পাচ্ছে ৭০০ থেকে ৭৫০ টাকা প্রতি বস্তা। তো এই হচ্ছে বর্তমানে আলুর আপডেট বাজার এবং তথ্য। তো এই বাজারে আলু যারা বিক্রি করতেছে তারা কিন্তু প্রত্যেকে লস করতেছে। প্রতি কেজিতে কিন্তু ১২ থেকে ১৬ টাকা পর্যন্ত লস হচ্ছে। যারা কোল্ড স্টোরেজে নিজে উৎপাদন করে রেখেছে আলু তাদের কিন্তু ১৪ থেকে ১৬ টাকা, আর যারা আলু ক্রয় করে রেখেছে তাদের কিন্তু ১২ থেকে ১৪ টাকা প্রতি কেজিতে কিন্তু এখন পর্যন্ত লস করতেছে কৃষকেরা। তো এই হচ্ছে বর্তমানে আলুর আপডেট বাজার এবং তথ্য। আলুর দাম বাড়ানোর জন্য কিন্তু সরকারি তদারকির প্রয়োজন বা সরকারি নজরদারির প্রয়োজন, সেটা কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতেছি না। আমরা কিন্তু সেই শুরু থেকে বলে আসতেছি যে সরকারি যদি কোনো পদক্ষেপ গ্রহণ করা না হয় তাহলে কিন্তু কৃষকদের কান্না করতে হবে। তো এখন কিন্তু সেই কান্নার সময় চলে এসেছে। দিনকে দিন কিন্তু দাম আলুর কমতেছে, বাড়তেছে না। আর এই দাম কমার কারণে কিন্তু আলুর যেই বিক্রির প্রবণতা বা বিক্রির চাহিদা এটাও কিন্তু কমে গেছে। কৃষকেরা বা যারা ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু আলু বিক্রি করতে চাচ্ছে না। তারা এখন ভাবতেছে যে আমাদের লস তো হয়ে গেছে, এই লস দিয়ে হয়তো আর আলু বিক্রি করবো না, এরকমটাই কিন্তু অনেকে চিন্তাভাবনা করতেছে। আবার অনেকেই কিন্তু এই অল্প দামে আলু ছেড়ে দিচ্ছে। তো বর্তমানে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে কৃষক এবং ব্যবসায়ীদের মাঝে আলুর দাম কম হওয়ার কারণে। আর যে ঘাটতিটা বা যে লসটা প্রতি কেজিতে ১৪ থেকে ১৬ টাকা হচ্ছে, এটা কিন্তু কৃষকদের নিজের পকেট থেকে যাচ্ছে। তারা কিন্তু নিরুপায় হয়ে বর্তমানে আলুগুলো বিক্রি করতেছে। তো এই হচ্ছে বর্তমানে আলুর বাজার পরিস্থিতি। আর নেপালে কিন্তু আলু প্রতিনিয়তই মোটামুটি কম বেশি যাচ্ছে, তবে সেটা কিন্তু পরিমাণে অনেকটাই কম, আর সেটাও কিন্তু অনেকটাই কমে গেছে, কারণ ভারতের আলুর দাম কিন্তু কম হওয়ার কারণে ভারত থেকে কিন্তু আলু নেপালে রপ্তানি হচ্ছে, যে কারণে কিন্তু বাংলাদেশের আলুর চাহিদা অনেকটাই কমে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন। আর সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।